Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। ruhiর ফাংশনটা তো খুব ভালোভাবেই কমপ্লিট হলো। তোমরা যারা যারা দেখেছো তারা তো কমেন্ট করে জানিও যে কি কি কেমন লাগলো তোমাদের। আর যারা যারা দেখোনি তারা আগের ব্লগটা গিয়ে দেখে আসো, যে ওখানে কিন্তু ruhiর অ্যানুয়াল ফাংশনের আমি ব্লগটা দিয়েছি, তো সেখানেই আছে সমস্ত কিছু।
তো আজকে সকাল সকাল উঠে কিন্তু ruhiকে রেডি করতে লেগে গেছি। আর ওকে দেখো জামার নিচে আজকে সুইমিং কস্টিউম পরিয়ে দিচ্ছি। ওদের স্কুলে না এখন সুইমিংটাকে কম্পালসারি করে দিয়েছে, এই জন্য সপ্তাহে একদিন করে সুইমিং ক্লাস কিন্তু ডেফিনেটলি থাকে। আর যেদিন সুইমিং ক্লাস থাকে সেদিন না আমি ওকে ভালো করে কিন্তু সানস্ক্রিনও লাগিয়ে দিই। আর ও না সকালে এই খাবারটাই কিন্তু খেয়ে যায়। ডাল চাল একদম সিদ্ধ করে নিয়েছি আর তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এক চামচ ঘি খেয়ে যদি সকালের দিনটা শুরু করা যায় তাহলে স্কিন অনেক বেশি ভালো থাকে। এখন তোমরা নিশ্চয়ই ভাবছো ঘি দিয়ে কিভাবে সকালের দিন শুরু করা যায়। সেলিব্রিটিরা জানো তো সকালে এক চামচ ঘি খেয়েই দিন শুরু করে। শুধু শুধু তো আর ঘি খাওয়া যায় না, তাই ওরা কফির মধ্যে এক চামচ ঘি মিশিয়ে খেয়ে নেয় বা নারকেল তেল মিশিয়ে খেয়ে নেয়। এটাকে বুলেট কফিও বলা হয়। তোমরা সেলিব্রিটিদের ইন্টারভিউগুলো দেখলেই বুঝতে পেরে যাবে। ফাইনালি ruhi কিন্তু স্কুলে চলে গেল পাপার সাথে।
ফাইনালি দেখো চলে গেল। বাপ রে বাপ, কি দৌড়াদৌড়ি লাগে ওকে এই স্কুলে যাওয়ার সময়টা। তো যাই হোক, ও আবার না থাকলেও বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে। আর আজকে তো একটুখানি বেরোবো, কোথায় যাব সবকিছু কিন্তু তোমাদের জানাবো। তো চলো এখন আগে ব্রেকফাস্টটা সারি। আজকে আবার রান্নার মাসি অ্যাবসেন্ট, যার জন্য আমারই হালকা ফুলকা একটু রান্না করতে হবে, যেহেতু ওরাই দুপুরে খাবে, আমি আজকে দুপুরে খাবো না। তো সবকিছু কিন্তু সাসপেন্স যে কোথায় যাব কি করব।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে না ও কিন্তু আবার ruhiকে বাসে উঠিয়ে দিয়ে চলে এসছে। আর দেখো নিয়ে এসছে এরকম সকালের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আজকে কিন্তু এরকম লুচি, আলু মটরের একটা সবজি আর রসগোল্লা নিয়ে এসছে। তো জমিয়ে কিন্তু বেশ ভালোই ব্রেকফাস্ট আমরা আজকে করে নিলাম। মাসির অ্যাবসেন্সে মাঝে মাঝে ভালোই কিন্তু খাওয়া দাওয়া আমাদের জুটে যায়। আর খাওয়া দাওয়া শেষ করার পর ফাইনালি আমি কিন্তু এখন রান্নাঘরে চলে এসেছি। এখন তো রান্না করতেই হবে, আর কিছুই করার নেই। তো আজকে হালকার মধ্যেই ভাবছি রান্নাটা সেরে নেব। তো এই জন্য প্রথমেই বের করে নিচ্ছি মুসুরির ডাল। তো একটু তো ডাল করতে হবে ruhiর জন্য না আমার প্রতিদিনই ডাল রান্না করতে হয়, ওর ডাল কিন্তু লাগবেই। যেহেতু খুব বেশি ও ঝাল খেতে চায় না, তো ডাল দিয়েই একটু একটু মেখে নেয়। আর অল্প অল্প ঝোল আমি একটু একটু করে ইন্ট্রোডিউস করি যাতে ও একটু একটু ঝোলের টেস্টটাও বোঝে। ইভেন ডাল রোজকার ডায়েটে রাখাও ভালো, ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। আর দেখো আগের দিন মাসি সমস্ত বোতলগুলো ধুয়ে রেখে গেছে, আজকে নতুন তেল ভরবে বলে, বাট সেই অ্যাবসেন্ট হয়ে গেছে। আর তারপর আমি আজকে হালকার মধ্যে পনির এখানে রান্না করছি, পনির আর আলু দিয়ে, পনির আলুর ঝোল আর পটল ভাজা।
আর ডাল কিন্তু আগেই সম্বার দিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। যেহেতু তোমাদের আগেই বললাম একটু বেরোবো, এই জন্য এখনই স্নান করে নিচ্ছি। আর স্নানটা হয়ে যাওয়ার পর আমি চুলটা কিন্তু একটুখানি শুকিয়ে নিচ্ছি। নর্মাল টাইমে আমি কিন্তু হেয়ার ড্রায়ার ইউজ করি না, কোথাও বাইরে গেলে সেই ক্ষেত্রেই করি, কারণ হেয়ার ড্রায়ার বেশি ইউজ করা কিন্তু ভালো নয়। আর ইউজ করলেও অবশ্যই সিরাম দিয়েই হেয়ার ড্রায়ার ইউজ করা উচিত।
বাজে বেলা মাত্র 11টা, তো আমি এখনই রেডি হয়ে গেছি, কারণ আজকে না আমাদের ফ্ল্যাটের একজনের বেবি হবে, তো ওকে আমরা একটু স্বাদ দেওয়ার ব্যবস্থা করেছি, তো এই জন্যই রেডি হয়ে গেছি। তো আমরা সবাই বাইরে যাব, বাইরেই আজকে সমস্ত এইসব হবে, তো এই জন্য তোমাদের সাথে সমস্ত ব্যাপার শেয়ার করবো। এই জন্য আমি সুন্দর করে একটা কুর্তি পরে নিয়েছি আর একটা কানের ছোট্ট দুল, বাস এইটুকুই সাজ। ও তোমাদের আরেকটা জিনিস দেখাই, দেখো ওর জন্য আমি এই চকলেটটা নিয়ে নিয়েছি, কারণ এখন তো ক্রেভিং হয় না এই টাইমে, আমার তো পুরো চকলেট খেতে ইচ্ছে করতো যখন ruhi মানে আসবে তখন। আর একটা নিয়ে নিয়েছি, এরকম একটা লিপস্টিক নিয়েছি আর এরকম একটা চকলেট নিয়েছি, তো এই দুটো আমি ওকে দেবো গিফট।
আর এইদিকে দেখো মাসি চলে এসছে কাজ করতে, আর আমি এখন কিন্তু বেরোচ্ছি। আর আজকে না আমার হাজবেন্ড আবার ওয়ার্ক ফ্রম হোমই করছে, যেহেতু ruhi আবার স্কুল থেকে আসবে বাসে করে, তো ওকে বাসের ওখান থেকে আনতে যেতে হবে। বাট ওকেও না খেতে নিয়ে আসাটা অনেক দরকার ছিল। আমরা অনেক দিনই ভাবছি যে ওকে সাথ দেবো, তারপর এই ওই করে করে সবার আর টাইমই হচ্ছে না। তো এই জন্য আজকে যেহেতু প্ল্যান হয়েছে এটা আর আমরা এই জন্য একদমই মিস করলাম না। আর তারপর আমি এই পোস্টারগুলো নিয়ে না একটু ছবি তুলে নিলাম। এটার মধ্যে যেই মম টুবিটা লেখা ছিল সেটা তোমাদের ফার্স্টে দেখে দেখো কেমন চমকে দিয়েছিলাম। তোমরা নিশ্চয়ই ভেবেছিলে আমি mom to be কিনা, তাই না? বাট না না, ওরকম কিছু নয়, ওকেই সাথ দিতে নিয়ে এসেছি। তো এই জন্য আমরাও কিন্তু আজকে জমিও খাওয়া দাওয়া করবো। আর আজকে একদম একটা বাঙালি রেস্টুরেন্টে এসেছি, যাতে ও সব খাবারগুলো খুব ভালো করে এনজয় করতে পারে। অন্য স্পাইসি খাবার কিন্তু ওর এখন খুব বেশি না খাওয়াটাই বেটার, এই জন্য। তো এখানে না থালি সিস্টেমে খাবারগুলো দেওয়া হয়, তো অনেক ধরনের আইটেম কিন্তু এখানে দিয়েছে। ওর থালির মধ্যে যেমন চিকেন, তারপর চিংড়ি মাছ এইসব ছিল। ও অ্যাকচুয়ালি মাটন খেতে চাচ্ছিল না, বললো এখন একটু হজমের প্রবলেম হয় সেই জন্য। তো আমরা কিন্তু মাটন থালিয়ে নিয়েছিলাম। আর ওটার মধ্যে আবার পাবদা মাছ ছিল, শুক্তো ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, তো দারুণ খাওয়া দাওয়া। আর সবগুলো আইটেমই না খুব বেশি টেস্টি টেস্টি ছিল। আর তারপর খাওয়া দাওয়া শেষে কিন্তু আবার আমাদের পানও দেওয়া হয়েছিল।
খুব মজা হলো।
তারপর এখান থেকে নিচে নেমে আমরা একটুখানি ফটো সেশন করে নিলাম, আর তারপর দেন চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো ruhi এখানে কিন্তু চলে এসছে দেখি স্কুলের থেকে। আর স্কুল থেকে এসেই না ও ড্রয়িং করছে। ইভেন ওর আজকে বাসটা নাকি লেটও ছিল, এখনই ও স্কুল থেকে এলো।
কি এঁকেছো দেখো, ruhi কি সুন্দর এঁকেছে। একটার মধ্যে পার্কে নিয়ে পাপা খেলছে রুহির সাথে, একটা মাম্মা খেলছে, আবার একটা কার্ড সামনে লাভ you লেখা। কি সুন্দর ruhi আমাদের জন্য বানিয়েছে, বিউটিফুল না?
রেনবো উঠেছে।
আজকে স্কুলে ভালো পড়াশোনা হয়েছে? এই দেখো আমার এসে গেছে কতগুলো পার্সেল, চলো খুলি দেখি। আমি নিজেও জানি না কি কি অর্ডার দিয়েছি, সব এসছে।
এই দেখ মানে এটা কি বোল অর্ডার দিয়েছিলাম, আমি ভেবেছি ছোট ছোট বাটি, ও না বড় ছোট তিনটে সাইজ, তিনটে তিন সাইজ। দেখো সুন্দর না, রাখবো নাকি?
ভারী তো এটা।
এই দেখো এটা, বাট ভালোই আছে, রাখাই যাবে বলো। আরেকটা হচ্ছে এই যে এরকম, এই যে দেখো এরকম একটা, এটা কাচের বাটি, এটা মানে মাইক্রোওয়েভে ওভেনে যায়।
আর খুলেই দেখি দেখো বাটিটা ভাঙা এসছে, এটা আবার রিটার্ন করতে হবে। স্টিলের বাটিগুলো মোটামুটি ভালোই এসছে, এগুলো রেখে দেবো।
দেখো তো গেল না, দেখো দেখো অবস্থাটা দেখো, হাই হাই। তো দেখো এখন আবার হয়ে গেছি একটুখানি রেডি। তো আজকে যাচ্ছি বাড়ির জিনিসপত্র কিনতে। তো বাড়ি তো এখন সব খালি হয়ে গেছে, আগে সব জিনিসপত্র ওরা ফেলে দিয়েছে, বলেছে ওগুলো কিচ্ছু রাখা যাবে না। আরও নতুন নতুন সব জায়গা হয়েছে, ওগুলোতে বলেছে নতুন নতুন জিনিসপত্র রাখতে। তো এই জন্য দেখি ডেকোরেশনেরও কিছু জিনিস আনবো, টুকটাক অন্যরকম জিনিসও কিছু আনবো। তো কি কি কিনি এখনো জানি না, তো গিয়ে দেখি কি কি পছন্দ হয়, তারপর তোমাদের সাথে কিন্তু হোম ট্যুর শেয়ার করবো। কারণ বাড়ি তো সুন্দর করে সাজিয়ে তারপরে তো হোম ট্যুরটা দিতে হবে, তাই না? তো সেই জন্য হোম ট্যুর দেওয়ার জন্য তো আমিও খুব এক্সাইটেড, তোমরাও নিশ্চয়ই খুব এক্সাইটেড। তো কারা কারা খুব বেশি হোম ট্যুরের ভিডিও দেখতে চাচ্ছ তাড়াতাড়ি কমেন্ট করো, যত বেশি কমেন্ট পাবো তত তাড়াতাড়ি কিন্তু হোম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো যা যাক। তুমি রেডি? তুমি কোথায় যাচ্ছ?
ঘুরতে।
তো যাওয়ার সময় তো ruhi র প্রচণ্ড এনার্জি ছিল, বাট যেতে যেতেই দেখো ঘুমিয়ে পড়েছে একদম।
চলে এসে শপিং মলে, আর ruhi পুরো ঘুম, দেখলে পুরো ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা না আসলে।
তো আমরা না আজকে অ্যাক্সিস মলে চলে এসেছি। এখানে না একটা হোম টাউনের জায়গা আছে, মানে লাইফস্টাইলের ওপরে একটা হোম টাউন আছে, ওখানেই আমরা আজকে যাচ্ছি। তো যেহেতু লাইফস্টাইলে এসেছি তো প্রথমেই চলে এসেছি দেখো জামা কাপড়ের কাউন্টারে। একটুখানি জামা কাপড়ও দেখতে ইচ্ছে হলো, যেহেতু হিউজ ডিসকাউন্ট চলছে।
পুরো ডিসকাউন্ট চলছে, এই জন্য জামা কাপড়ের কাউন্টারেই আগে চলে এলাম, দেখে তারপরে যাই হোম ডেকোরে। এখানে জামা কাপড় আছে, হোম ডেকোরে আছে।
তোমরা নিশ্চয়ই ভাবছো বাইরে থেকে ঘুরে এসেই আবারই আজকেই কেন বেরোলাম। আজকে না অ্যাকচুয়ালি ওর একটু অফিসের চাপ কম ছিল, ও ওটাই বলছিল যে আজকে একটু অফিসের চাপও কম আছে, তো বাড়ির জন্য কী কী টুকটাক জিনিস লাগে সব কিছু নিয়ে নাও। তো টুকটাক ঘরের জিনিসপত্র এই জন্য দেখতে আজকে চলে আসলাম। আর আজকে ruhi ও বলছে যে আমিও ঘুরতে যাব, তুমি যেহেতু বাইরে গেছো এই জন্য, তো সব মিলিয়ে এই জন্য চলেই এলাম। তো এসেই এখানে দেখো হোম ডেকোরের জিনিসপত্র কিন্তু দেখতে বসে গেছে। তো খুব সুন্দর সুন্দর হ্যান্ড ওয়াশের সেট, টাওয়েল, তারপর একটা বাড়ি সাজানোর জন্য যা যা যাবতীয় জিনিস দরকার সব কিন্তু এখানে আছে। ইভেন এটার ওপরের ফ্লোরটার মধ্যেও না তারপর তোমার হচ্ছে সোফা, তারপর ওই টাইপের জিনিসপত্রও কিন্তু অ্যাভেলেবেল আছে।
তুমি কি নিতে যাচ্ছ দেখো?
বল কিনেছি যেখানে আমি রং পেন্সিল রাখবো, আর আরেকটা টাওয়েল কিনেছি যেটা দিয়ে আমি মুখ মুছবো, আর একটা কার্পেট কিনেছি বিউটিফুল।
তো ruhi ওর ঘরের জিনিসপত্রগুলো কিনতে পেয়ে বেশ খুশি হয়ে গেছে। ইভেন আমরা ওকে বলেছি তুমিই চুজ করো তোমার ঘরের জিনিসপত্র, এতে আরও ও দায়িত্ব নিয়ে সমস্ত জিনিস কিন্তু কিনেছে। তো ফাইনালি দেখো আমরা প্রচুর কিন্তু শপিং করে নিয়েছি।
আছি।
তারপর বিল করতে করতে একটু দেরি হচ্ছিল, তাই ruhi বলছে ওর খুব জোর খিদে পেয়েছে, এই জন্য ওকে নিয়ে আবার নিচে চলে এসেছি আমি।
তোমার খিদে পেয়েছে? বাইরে পড়ছে বৃষ্টি, বৃষ্টিতে আবার ভিজে ভিজে আসলাম। কি খাবে?
আমার চোখের মধ্যেও কত জল পড়ছে।
কি খাবে তুমি?
আমি কেক খাবো।
চলো।
তো ruhi একটা কেক নিয়ে নিয়েছিল, আর আমিও যেহেতু অনেক আগে লাঞ্চ করেছি এই জন্য আমিও একটা প্যাটিস নিয়ে নিয়েছিলাম। আর ও আবার ওটা টেস্ট করে দেখছে কেমন। ওর নিজের কেকটা আগেই কিন্তু খেয়ে নিয়েছে, পুরো খেতে পেয়েছিল। আর তারপর খাওয়া দাওয়া শেষে আবার কিন্তু আমরা শপিং মলে ফিরে আসলাম। এই হোম ডেকোরের ওপরের ফ্লোরটাতেই আবার আছে সমস্ত ফার্নিচারের জিনিসপত্র। অ্যাকচুয়ালি ও একটা ভালো চেয়ার দেখছিল ঘরের জন্য, তো চেয়ারটা সেরকম বেশি পছন্দ হয়নি, এই জন্য হোম ডেকোরের যেসব জিনিসপত্র কিনেছি ওগুলো নিয়েই আমরা কিন্তু বাড়ি চলে এলাম। তো বাড়িতে আস্তে আস্তে আবার ruhi দেখো ঘুম ঘুম ভাব হয়ে গেছে।
তো ফাইনালি দেখো আমরা এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হলাম, ruhiকে ফ্রেশ করিয়ে দিলাম। ruhi তো ঘুম, একেবারে ওর ঘুমই যাচ্ছে না, দুপুরে ঘুমায়নি না, এই জন্য। জিনিসগুলো দেখাই, তোমরা তো খুব এক্সাইটেড যে কি কি জিনিস কিনলাম। আজকে আমারই সব ড্রেস কিনেছি। দেখো না ruhi কেমন করছে। এই যে এরকম একটা ব্লু, এরকম একটা জামা কিনেছি, এরকম আরেকটা টপ কিনেছি। এই যে এটা যেমন বাড়ি পরার জন্য প্লেন একদম। আর এটা তো নেওয়ার কথা ছিল না, তারপরে নিয়ে এলাম। ও বাবা, এটা ঢুকেই গেছে, ভালোই হয়েছে।
ঢুকে গেছে না ইচ্ছে করে নিয়েছো?
তারপরে এই যে এটা আরেকটা, এটা আরেকটা বাড়ি পরার জন্য লাইটটাই। তারপরে এই যে এটা আরেকটা, এটা আমার খুব ভালো লেগেছে, কালারটা কি সুন্দর তাই না, টিয়া কালার। কিছু টাওয়েলস, এগুলো ruhi এটা পছন্দ করে কিনেছে ruhiর জন্য, ruhiর মুখ মোছার জন্য, এটা আমার মুখ মোছার জন্য।
এটা আমার টাওয়েল।
হোম ডেকোরের জিনিসপত্র খোলা যাক। তো ruhi প্রথম ওরটা দিয়ে স্টার্ট করুক। এই দেখো ruhi এটা কি কিনেছে। অ্যাকচুয়ালি এটা কি বলতো, এটা হচ্ছে ব্রাশ, টুথব্রাশ রাখার জিনিস, বাট ও এটা নেবে বলছে আমি এটার মধ্যে পেন্সিল রাখবো, এটা এর জন্য ও পেন্সিল রাখার জন্য কিনেছে, হোম ডেকোরের থেকে নিয়ে এসছে, চিন্তা করো।
আমি একটা কার্টুন দেখে ওইটার মধ্যে এইটা ছিল, তার জন্য আমি এটা কিনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দায় নাই, ঠিক আছে যাও, তুমি তোমারটা পেয়ে গেছো, খেলো।
দায় নাই।
দেখানো যাক এই যে এটা কি, এই যে এটা টুথব্রাশ রাখার একটা পট।
দুটো সেট, এটা ওয়াশরুমের জন্য কেনা হয়েছে, আমার নতুন সুন্দর ওয়াশরুম। এটাও একটা হ্যান্ড ওয়াশের সেট, এটা বাট এটা হচ্ছে ডাইনিং এর জন্য কেনা হয়েছে। আমার ওয়াশরুমের জন্য একটা ছোট্ট,
আমার ওয়াশরুমের জন্য ছোট্ট একটা ডাস্টবিন কেনা হয়েছে এরকম।
কত সুন্দর, এটা কত ওজন তোমরা ভাবতে পারবে না, এটা পুরো পাথরের ডাস্টবিনটা, বাট এটা এত পছন্দ হয়েছে। এই যে এরকম একটা ফুলদানি, তারপরে এই যে এটা অর্গানাইজার, এই দেখো কি সুন্দর, সবকিছু লিপস্টিক এখানে রাখা যাবে, যেরকম দোকানে থাকে না বসানো ওরকম। পরে আছে এরকম পাপোশ, পাপোশ কেনা হয়েছে কিচেনের জন্য, মেন ডোরের জন্য, এই যে এরকম। তারপরে এই যে এরকম একটা বেডশিট, এই যে এরকমই হবে বেডশিটটা। তারপরে এই যে এটা আরেকটা ব্রাশ রাখার, আরেকটা ওয়াশরুমের জন্য। তারপরে এই যে এখানে ডাস্টবিন, দেখো কি সুন্দর ডাস্টবিনটা, এটা আমাদের রুমের জন্য কেনা হয়েছে। তারপরে এইটা সব থেকে ভালো জিনিস, দেখো এটা কি জিনিস, আর কারা কারা বুঝতে পেরেছো তারা কমেন্ট সেকশনে বলবে, কিন্তু আমি বলবো না এটা কি জিনিস। এখন বলো এটা কি। তো এটাও নিয়েছি ডেকোরেটিভ। কেনা হয়েছে এইরকম বালিশ, খুব কমফোর্টেবল, মানে আমি রেগুলার এই বালিশগুলোতে শুই, তার জন্য ওই রুমের জন্য দুটো আনা হলো। সবাই আসে, বাবু মারা আসে, তারপরে ruhi ও থাকে ওই রুমে।
আর ঘর সাজানোর জিনিস না খুব বেশি আজকে কেনা হয়নি, দুটো শোপিসই শুধু কেনা হয়েছে। আজকে অতটা টাইম ছিল না, পরে আরেকদিন যাবো ভাবছি।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এইরকম নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য আমার চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর সামনেই কিন্তু আসতে চলেছে আমাদের হোম ট্যুর, তো চলো টাটা।